প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম মশদগাঁও এবং এটা মশদগাঁও বাগানবাড়ি বলে। আজকে এই বাগানবাড়িটা আপনাদের মাঝে ঘুরিয়ে দেখাবো। বাড়ির ভিতরে সরাসরি চলে যাচ্ছি। আগে বাড়িটার লোকেশন দেখাই। আমরা কিন্তু অলরেডি বাড়িটার ভিতরে ঢুকে গেলাম। আপনাদের এক পাশ দেখে আমরা দেখাই। এই হলো বাড়িটার সামনের জায়গা এবং বাগান। বিশাল বড় বাড়ি, কিন্তু এই বাড়িটার একটি পরিচয় আছে, অনেকে জানে না। এটা হলো হাজি বাড়ি, ড্যাঙ্গর হাজি বললে অনেকে চিনে, মুরব্বীরা। এখনকার মানুষ চিনবে না, এখনকার মানুষ চিনবে। এই বাড়িটার আরেকটি পরিচয় হলো গা, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন মেজর এবং আরেক চাচা হেরেলো ব্যবসায়ী শরীফ মার্কেটের মিশুক গার্মেন্টস। কিন্তু এই বাড়িটা খুব দেখার মতোই, কিন্তু তারা কই থাকে না এবং এটা ডাক্তার বাড়ি বললে চিনে অনেকে। আবার এখনও অনেকে যারা না চিনেন তারা বলছেন মশদগাঁও বাগান বাড়ি। এবং বাগান বাড়ির পাশে আরেকটি পুষ্করিণী আছে, আমরা দেখাচ্ছি। এই হলো বিশাল পুষ্করিণী এবং অনেক ফল ফুলের গাছ আছে। আমরা সরাসরি মালিক এ বাড়ির যারা থাকেন, থাকে না, সপ্তাহে একদিন আসে, তারা ঢাকা থাকে এবং তার ছেলেমেয়েরা ঢাকা থাকে এবং বাড়িটা পুরা ঘুরে দেখার চেষ্টা করতেছি। এবং তার মজিবর হাজি সাহেবের ছেলে মেয়ে তারাও ডাক্তার। এবং আমরা কিন্তু এই যে তাদের পুষ্করিণীর একটা বাউন্ডারি দেখতেছেন, সীমানা আছে, এটা হলো তাদের। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। মানে এই ফুল গাছটা সবচেয়ে বেশি দেখা যায় বাড়ির ভিতরে এবং সব জাতীয় জিনিস আছে। এই যে দেখেন, এটা হলো জাম্বুরা বলে।
এবং নারকেল গাছ। এটা হলো তাদের বাপদাদার একটা অংশ, মুজিবুর হাজী সাহেবের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আরও কিন্তু পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, এখানে তাদের লোক থাকে। আপনারা কিন্তু কই যদি ঘুরতে আসেন, বাড়ির গেট লাগানো থাকে, তারপর সবাই থেকে এদের পারমিশন নিলে আপনাদেরকে একটু ঘুরতে দেখাবে। অনেক বড় ভিডিও হয়ে গেল, ভিডিওটি আপনারা সবসময় দেখবেন। আমি জানি এরকম সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাতে পারি। এলো কাঁঠাল বাগান, কি সুন্দর সুন্দর কাঁঠাল হচ্ছে। এবারে কাঁঠালের সাইজটা একটু ছোট, আমরা এর আগের বারও বড় বড় অনেক কাঁঠাল হয়েছে। আমাদের বাড়ির পাশেই এটা। খুব সুন্দর। আপনারা যদি কেউ বেড়াতে আসতে চান, ঘুরতে আসতে চান, তাহলে এখানে আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। বাড়িটার নামও দিছে বাগান বাড়ি। সবাই ভালো থাকবেন। বিক্রমপুর দুনিয়া মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই রাস্তায় যে আমার গেলগা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, এই সোসাইটি দিয়ে আসার পথে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে গেল। আর এটা লগা ফকির বাড়ি বলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।